সামনেই তো বন্ধুরা গণেশ চতুর্থী, গণেশ পুজো। আর এই গণেশ ঠাকুরের প্রিয় মোদক আজ আমি বানালাম ড্রাগন ফল দিয়ে। তো নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আর প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ড্রাগন ফল দিয়ে তৈরি মোদক রেসিপি। আমরা সবাই জানি আমাদের গণেশ ঠাকুরের প্রিয় খাবার হলো মোদক। আর এই মোদক কিন্তু আমরা বিভিন্ন ধরনের বানিয়ে থাকি। আর আজকে আমি এই মোদকটাকে আর একটু অন্যরকম করে বানিয়ে নিলাম। আর আজকের এই মোদক রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক ড্রাগন ফল দিয়ে তৈরি মোদক রেসিপি। এখানে আমি একটা ড্রাগন ফলকে মিক্সি জারে নিয়ে পেস্ট করে নিয়েছি। এই বাটিতে নিয়ে নিয়েছি আমি হাফ বাটি সুজি। এই বাটিতে রয়েছে হাফ কাপ চিনি, আর সঙ্গে নিয়েছি এক কাপ জল। এখন আমি ড্রাগন ফল পেস্ট করা বাটির মধ্যে কাপে জলটাকে নিয়ে মিশিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু অর্ধেকের বেশি জল এই বাটির মধ্যে দিয়ে দিয়েছি আর এটাকে ভালো করে এখন মিশিয়ে নিলাম। আর গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি ওভেনটাকে অন করে নিলাম। এখন এই পেস্ট করা ড্রাগন ফলটাকে আমি জল দিয়ে ভালো করে গুলে নিয়ে এই ছাঁকনি করে ছেঁকে নিয়েছি কড়াইতে। আর এখন আমি ছাঁকনিটাকে ধুয়ে কাপের জলটুকু পুরোটাই দিয়ে দিলাম। এখানে আমি বড় কাপের এক কাপ জল ব্যবহার করেছি। এইভাবে ড্রাগন ফলের পেস্টটিকে যদি ছাঁকনিতে ছেঁকে নেওয়া যায় তাহলে দানাগুলো কিন্তু অনেকটাই বাদ দিয়ে দেওয়া যায়। এখন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি খুন্তি দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। এই যে বন্ধুরা, জলটার ফুট এসে গেছে। আমি এর সঙ্গে আরও হাফ কাপ জল অ্যাড করে দিলাম। আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। এবার জলটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার আমি দিয়ে দিলাম এই যে বাটিতে আমি হাফ কাপ চিনি নিয়েছিলাম সেটাকে। তবে এখানে যে যেরকম মিষ্টি পছন্দ করবেন সেইভাবেই দেবেন। পরিমাণ মতো চিনি দিয়ে আমি এটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এখন কিন্তু জলটা প্রায় ফোটার মুখে। ঠিক এই সময় আমি যে হাফ বাটি সুজি মেপে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম।
সুজি দিয়ে এটাকে খুব তাড়াতাড়ি কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তাই সুজি দিয়ে আমি ভালো করে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আমার পরিবারে যে সকল বন্ধুরা প্রতিদিন আমার ভিডিওগুলোকে দেখছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদের জন্য রইল বন্ধুরা অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমি যতটুকু পথ এগিয়েছি সম্পূর্ণটাই কিন্তু আপনাদের জন্য। আপনাদের সাহায্য ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। আর আমিও কিন্তু বন্ধুরা আপনাদের সঙ্গে আছি সব সময়ের জন্যই। তাই বন্ধুরা, আমরা যদি একে অপরকে এইভাবে সাহায্য করে এগিয়ে চলতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটা দূর পর্যন্তই এগিয়ে যেতে পারবো একই সঙ্গে। আর সেই কারণেই কিন্তু বন্ধুরা আমার অনুরোধ রইল, আমার এই ভিডিওগুলো কিন্তু আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। আমিও কিন্তু বন্ধুরা যখন যার ভিডিও দেখি সব সময় কিন্তু ফুল ওয়াচ করেই দেখি, আর অবশ্যই কিন্তু লাইক দিয়েই শুরু করি। কেননা ভিডিও করতে আমারও যেমন কষ্ট হয়, সবারই কিন্তু একই রকমই কষ্ট হয়। তাই এই লাইক থেকে কিন্তু কাউকে বঞ্চিত করা উচিত নয়, এটা তার প্রাপ্য। আর কদিন ধরে আমার কি হয়েছে জানি না, আমার সাবস্ক্রাইব এত পরিমাণে কাটছে যেটা আমার একেবারেই ভালো লাগছে না। নতুন করে দুই একটা সাবস্ক্রাইব যাওয়া বা হচ্ছে, তার বেশি কেটে যাচ্ছে। গতকাল সারাদিনে আমার একবারে আটটা সাবস্ক্রাইব কেটে গেছে, আবার থেকে থেকে আরও দুটো গেছে। এই কারণে আমার এখন কিন্তু প্রচণ্ড ভয় ধরে গেছে, আর ইচ্ছেও করছে না নতুন করে কোনো ভিডিও দিতে। তো যাই হোক বন্ধুরা, এই সুজিটা কিন্তু যখন কড়াই থেকে একাই ছেড়ে গেছে তখন কিন্তু আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিয়েছি, আর এটাকে একটা অন্য পাত্রে তুলে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করে নেব। আর যতক্ষণে এটা ঠান্ডা হবে ততক্ষণে আমি একটা পুর রেডি করে নিলাম। এই যে বন্ধুরা, এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, এটাকে এই মোদকের পুর হিসেবে ব্যবহার করব। এখানে আমি আটটা কাজু, চারটে আমন্ড বাদাম আর কিছুটা কিশমিশ নিয়েছি। আর এই সবগুলোকে ছোট মিক্সি জারে দিয়ে আমি একবার ঘুরিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি, শুকনো অবস্থাতেই এটাকে একটু ঘুরিয়ে নিয়েছি। আর এটা কিন্তু বেশ দানা দানাই আছে, এই দানাগুলো মুখে পড়লে বেশ ভালো লাগে। আর এদিকে সুজিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই যে বন্ধুরা, তবে হালকা গরম আছে। এখন এইভাবেই এটাকে ভালো করে মেখে নিতে হবে। এটাকে এখন ভালো করে আমি হাত দিয়ে মেখে নিলাম। দেখেছেন বন্ধুরা, এর কালারটা কি সুন্দর এসছে। যে কোনো বাচ্চা বা বড় মানুষ কিন্তু এই ধরনের খাবার পেলে অনেকটাই খুশি হয়ে যাবে। এখন এটা বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা পরিমাণে আটা। তবে আপনারা এখানে ময়দার ব্যবহার করতে পারেন, ময়দাটা আমি ব্যবহার করি না, তাই আমি এখানে ঘরে থাকা আটাটাই দিয়ে দিলাম।
এটা কিন্তু এখন আমার খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি কিছুটা সাদা তেল একটু ছড়িয়ে দিলাম। এখন এই সাদা তেল দিয়ে আমি এটাকে আর একবার একটু মেখে নেব। এই সময় একটু সাদা তেল ইউজ করলে এটা কিন্তু আর হাতে জড়িয়ে যায় না, তাই দু চামচ সাদা তেল দিয়ে এটাকে আমি আবারও একটু মেখে নিলাম। এখন কিন্তু এটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, এটা আর হাতে জড়িয়ে যাচ্ছে না। আর এখন আমি হাতটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি কিন্তু হাত ধুয়ে ভালো করে হাত পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এই সুজি থেকে লেচি কেটে এই রকমভাবে গোল গোল পাকিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, আমি লেচি কেটে এই রকম বল বানিয়ে নিয়েছি। আর এই বলগুলো যে যেরকম পছন্দ করবেন ছোট বড় সেইভাবেই বানিয়ে নেবেন। আর বলগুলোকে ঠিক এইভাবে আবার বাটি বানিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে আমি একটু একটু করে পুর দিয়ে দেবো, ওই যে বাদামের পুর করে রেখেছিলাম সেগুলোকে। এগুলো কিন্তু ভিতরে এই রকম ঝুড়ো অবস্থাতেই থাকবে। আমি এইভাবে প্রত্যেকটা বাটিতেই এই পুরগুলোকে দিয়ে দেবো। তারপরে আবার এই হাতের সাহায্যে আমি এই বাটির মুখগুলোকে এক জায়গায় নিয়ে বন্ধ করে দেবো। আমি আশা করছি বন্ধুরা আপনারা ঠিক বুঝতে পারছেন। এক হাতে আমার ফোনের ক্যামেরাটা অন থাকায় আমি কিন্তু এটাকে দেখাতে পারলাম না। এই যে বন্ধুরা, বলগুলো ঠিক এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে আবার এই মাথাগুলোকে একটু মোদকের মতো করে নিয়েছি। এই যে ঠিক এই রকম হবে সবগুলো। এইভাবে কিন্তু আমি মেখে রাখা বাকি সুজিটা দিয়েই সবগুলো মোদক রেডি করে নেব। এখন কিন্তু আমার সবগুলো মোদক রেডি হয়ে গেছে। আর আমি বাদাম গুঁড়ো করে রেখেছিলাম যেটুকু, সেটুকু কিন্তু একেবারে সব টাই টাই হয়ে গেছে। এই যে সবগুলো মোদক আমার এখন রেডি। আমি কয়েকটা মোদকের গায়ে এই রকম চামচ দিয়ে কিন্তু একটু একটু দাগ করে নিয়েছি। আর এইভাবে চামচ দিয়ে দাগ করে দেওয়ার জন্য সেগুলো কিন্তু আরও সুন্দর হয়েছে দেখতে। তবে হাতে সময় কম থাকায় আমি কিন্তু এই সবগুলোর গায়ে এইরকমভাবে দাগ কেটে দিতে পারিনি। এখন আমার সবগুলো মোদক রেডি। এগুলোকে এখন আমি স্টিম করে নেব। আর এই জন্য আমি গ্যাস ওভেনে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি গরম করতে। আমার ঘরে কোনো ঝাঁঝরি থালা না থাকায় আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এই যে এই বড় ছাঁকনিটাকে। এখন এই ছাঁকনির মধ্যে যে কটা ধরবে আমি সে কটাকে এখন স্টিম করে নেব।
এই যে বন্ধুরা, অল্প কয়েকটা করে আমি ছাঁকনির মধ্যে তুলে নিয়েছি। এদিকে জলটাও খুব ভালো গরম হয়ে গেছে। এখন আমি এই ছাঁকনিটাকে বসিয়ে দিলাম জলের পাত্রের উপর, আর একটা প্লেট দিয়ে আমি ঠিক এইভাবে ছাঁকনিটাকে ঢেকে দিলাম। যেহেতু জলটা এখনও ফুটে ওঠেনি, তাই পাঁচ থেকে সাত মিনিট এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিলাম। ফিরে এলাম আমি পাঁচ সাত মিনিট পর। সুজিটা যেহেতু আগে থেকেই রান্না করা ছিল, শুধু বাইন্ডিংয়ের জন্য যে আমি আটা ব্যবহার করেছি তার জন্যই কিন্তু এটাকে একটু স্টিম করে নিতে হবে। এছাড়া এইভাবে স্টিম করলে এটা খেতেও কিন্তু ভালো লাগবে। আমার কিন্তু এখানে ছাঁকনিতে দুবার স্টিম করা হয়ে গেছে। এখন যে কটা বাকি পড়েছিল সেগুলোকেও দিয়ে দিলাম। তবে প্রথমবারে যে সময় লেগেছিল পরের বার কিন্তু অতটা সময় লাগবে না। পরেরগুলোকে আমি পাঁচ মিনিটের জন্য স্টিম করে নিলাম। এই যে বন্ধুরা, পাঁচ মিনিটে এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। তাহলে বন্ধুরা, আজকের মোদক রেসিপি কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন।